মা, আমাকে একটা স্ন্যাক্স করে দিতে পারবা?
বলো, কি স্ন্যাক্স?
আমার না মিট বক্স খাইতে ইচ্ছা করতেছে।
মিট বক্স এখন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
আমি মিট বক্স খাইতে চাই, আমাকে বানিয়ে দিবা?
হ্যাঁ বানিয়ে দিতে পারি, কিন্তু মিট বক্স পারবো না, মিট বোল হবে, কারণ আমার কাছে বক্স নাই। আমি বোলের মধ্যে করে মিট বক্স করে, মানে মিট বল বক্সটাকে বোলে বানিয়ে দিতে পারবো।
ওকে, কিন্তু একটু হারি আপ করবা।
ওকে ওকে, টাটা। তো আমরা মিট বোল তৈরি করতে চলে আসছি। তো মিট বল তৈরি করতে আমরা এখানে হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কেটে নিয়েছি, চিকেন বল নিয়েছি, চিকেন নাগেটস নিয়েছি, ঠিক আছে, আর হচ্ছে গিয়ে চিকেন সসেজ নিয়েছি। এই কয়টা আইটেম দিয়ে এখন মিট বক্স না মিট বোল তৈরি করব। এটার জন্য আমাদের মেয়োনেজ লাগবে। চলেন আগে আমরা মেয়োনেজটা করে ফেলি, আর এতক্ষণে এটা ভাজা হয়ে যাবে। ওকে, তো আমরা এখন মেয়োনেজ তৈরি করব। মেয়োনেজ তৈরি করার জন্য আমরা নিয়ে নেব এখন প্রথমে একটা ডিম। একটা ডিম নিয়ে নিলাম। এখানে স্বাদ মতো হচ্ছে গিয়ে একটু লবণ দিয়ে দিব, রসুনের কয়টা কোয়া দিয়ে দিব, কারণ রসুন দিলে হচ্ছে গিয়ে একটু টেস্ট বাড়ে। এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে এক টেবিল চামচের একটু কম চিনি, আর এখন দিয়ে দেব এক টেবিল চামচ হচ্ছে গিয়ে গুঁড়া দুধ, আর দিয়ে দিব সিরকা। চাইলে লেবুর রসও দেওয়া যায়, তো লেবু এখন চিপতে ইচ্ছা করতেছে না, তাই সিরকা দিয়ে দিলাম। তো এটা এখন ব্লেন্ড করে নিব। আর লাগবে হচ্ছে আমাদের তেল, ঠিক আছে, তেল লাগবে। তেলটা একটু একটু করে দিয়ে পরিমাণ মতো, এবার ঘন খাবেন না পাতলা খাবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে, ওইভাবে তেল দিয়ে করে নেবেন। প্রথমে অল্প একটু তেল দিয়ে দিব, দিয়ে বিট করব। বিট তো না, ব্লেন্ড করব। আবার একটু তেল দিয়ে দিব। তেলটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার টেস্টের উপরে। টেস্ট বলতে কি ঘনত্বের উপরে, পাতলা নাকি ঘন। পাতলা করলে হচ্ছে গিয়ে তেল একটু কম লাগে, আর ঘন করলে তেল একটু বেশি লাগে। আমি একটু পাতলাই করব, যেহেতু মিট বক্সের মধ্যে দিব।
আমি যেই কনসিস্টেন্সিটা চাচ্ছিলাম সেটা চলে আসছে। এই যে আমি এর থেকে আর ঘন করব না, আমি পাতলাটাই দিয়ে করব। এটা খাইতে হচ্ছে যে ভালো লাগে, ঠিক আছে? আমি একটু টেস্ট করে নিই। দুইটা দস্যু নিয়ে থাকি, দুইটা দস্যু নিয়ে পারি না, কাজ করতেছি কিন্তু পারতেছি না, আরেক দস্যু। এই যে হয়ে গেছে মেয়োনেজ। এখন আমরা এটাকে মিক্সড করব। আমাদের ওদিকে মিট বলগুলা সবগুলা ভাজা হয়ে গেছে, এখন আমরা মিক্সড করব। ওকে, এই যে আমাদের সবগুলো ভাজা রেডি। এখন একটু যে টমেটো কেচাপ দিয়ে দিব, সম্পূর্ণ স্বাদ মতো একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। আনাবি অনেক ঝাল খায়, সো আনাবিয়ার জন্য আমার একটু ঝালটা বেশি দিতে হয়, কিচ্ছু করার নেই, আমার থেকেও বেশি ঝাল খায় আনাবিয়া। এই যে মাখানো হয়ে গেছে, এখন সার্ভ করে দিব। এটা আনাবিয়ার বাটি, এটা হচ্ছে আনাবিয়ার বাটি। আনাবিয়া খাবে আর আমাদেরকে এখন রিভিউ দিবে কেমন হয়েছে। জানি না, দোকানেরটা যেটা খাই কোয়ান্টিটি একেবারেই কম থাকে, মানে মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে আবার ভালোও লাগে না। আর বাসায় বানায় খাইলে হচ্ছে গিয়ে ভালোই মজা লাগে। ওকে আনাবিয়া নাও, নিয়ে খাও, খেয়ে রিভিউ দাও।
thank you.
ওকে বলো কিছু, চুপ,
আমার মন থেকে বলতেছি খুবই ইয়াম্মি হয়েছে, মন থেকে, একদম মন থেকে।
মন থেকে বলতেছো? আমার তো, আমি তো একটু মেয়োনেজ বেশি দিছি, এত মেয়োনেজ তো দোকানে দেয় না, আমরা একটু বেশি বেশি করে দিছি
না, মেও মেয়োনেজ বেশিটাই বেশি মজা লাগে।
তাই। ঠিক আছে তাহলে খাও। তাহলে এটা কি হইলো? এই হইলো আনাবিয়ার meat bowl. It's not a box, it's a meat bowl. Okay Anabia, ঠিক আছে?
ওকে,
আসলে অনেক মজা, আমিও খাচ্ছি, আমি বোল থেকে নিয়ে খাওয়া শুরু করে দিছি, কি আর করব। এই যে সব এলোমেলো, সব এলোমেলো, সব এলোমেলো।
এখন খাবো, খেয়ে তারপরে গোছাবো।
Thank you for watching.
Thanks for watching, সাথেই থাকবেন।
Thanks for watching.
Tata, bye bye.
Bye bye.